বিসমিল্লাহির রহমানির রহিম। Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা চাইনিজ যে অফারটার ভিডিও, মানে যেই অফারটা ছিল সেটার ভিডিও। তো এই ভিডিওতে সম্পূর্ণ থাকছে আমাদের যেই এরকম হিলের মধ্যে যেই 1399 টাকা যে অফারটা, সেই অফারের ভিডিও। এই অফারটা কেন দেওয়া হয়েছে সেটা এখন এক্সপ্লেন করি। এই অফারটা দেওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের সাইজ ইস্যু। যেহেতু এগুলো চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলোর আপনার অনেক চাহিদা, এইরকম রিজনেবল প্রাইসে এরকম বক্স হিলের মধ্যে এরকম পেন্সিল হিলের শুজ প্রাইস পড়ে আপনার প্রায়, এগুলো বাইরে কিনতে গেলে আপনার 4000 থেকে 5000 ইজিলি পড়বে।
পার্সেল কটা গেছে?
যেহেতু এগুলো এখন আমাদের এখানে সবচেয়ে রিজনেবল প্রাইস, আমাদের যেগুলো সাইজ থাকে এবং যেগুলো নিউ কালেকশন সেগুলোর প্রাইস থাকে 2500 থেকে 3500 টাকার উপরে। এটা নিয়ে একটা ভিডিও আমি গতকালকে আপলোড করছি। আর যেগুলো সাইজ থাকে না, যেগুলো আমাদের সাইজ স্টক আউট হয়ে যায়, সেগুলো হচ্ছে আমাদের সাইজ ক্লিয়ারেন্স সেল 1399 টাকায় দিয়ে দিচ্ছি। তো এগুলো পাবেন হচ্ছে আপনার মাত্র 1399 টাকায়। দেখেন পিছনে কাজ করা, দেখেন স্টোনের কাজ করা, এটা প্রায় 3 ইঞ্চির মতন হিল। আর এটা হচ্ছে সেম হি, কিন্তু এটা হচ্ছে বক্স হিল। যারা পেন্সিল ক্যারি করতে পারেন না তারা বক্স ক্যারি করবেন। এটা সামনে দিয়ে একটা রাবার আছে এবং সম্পূর্ণ এটা চাইনিজ সোল, এটা পা স্লিপ করবেন না, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। পুরো বাংলাদেশে full cash on home delivery পেয়ে যাবেন, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। তো এই ভিডিওতে আমি বিস্তারিত এগুলো দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। এখন আমি হচ্ছে আরো কিছু হিল দেখাবো। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন এটা, এবং এই কাজটা দেখেন, এখানে একটা ইলাস্টিক আছে যে আপনারা বারবার খুলে পড়তে হবে এরকম না, একবার সেটাই আপনার যেই গার্ড পর্যন্ত সেটা পর্যন্ত দিয়ে রাখবেন। এবং তারপর এখানে ইলাস্টিক আছে, ইলাস্টিক অনুযায়ী দেখেন এখানে ইলাস্টিক আছে, ইলাস্টিক অনুযায়ী আপনারা টান দিয়ে পড়তে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
একটা ডাবল পার্সেল, একটা ইয়ের ভিতরে দুইটা বক্স বড়, ডাবল ফুলের ভিতরে।
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখেন, এই দুইটা দেখেন, এই দুইটা হচ্ছে সেম ডিজাইন, সবকিছুই সেম, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে রোজ গোল্ড। এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়, 1399 টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, out of Dhaka delivery charge হচ্ছে 150 টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, জুতা হাতে পাবেন, দেন টাকা পেমেন্ট করবেন। যদি সাইজে কোনো ইস্যু হয় সেক্ষেত্রে তো আমরা আসি, আপনি ডেলিভারি চার্জ দিয়ে সাইজটাও এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার যদি ছোট লাগে ছোট দিব, বড় লাগলে বড় দিব, এমন সুবিধা শুধুমাত্র হোয়াইট শপই দিচ্ছে। এরকম ফ্ল্যাট যারা শু খুঁজতেছিলেন কমের মধ্যে মাত্র তাদের জন্য অফার প্রাইসে 1300। এটা রেগুলার প্রাইস দেখেন 1799 টাকাও ছিল, এখন এটা অফার প্রাইসে মাত্র 1399 টাকায়। তা আবার পুরো full cash on home delivery. আর যারা শোরুমে আসতে চান তারা শোরুম থেকে নিতে পারবেন DHANMONDI 2 যে Shimanto Somvar shopping complex, আগে রাইফেলস স্কোয়ার ছিল সেটা এখন নতুন Shimanto Somvar shopping complex, এটারই গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 90। 90 নম্বর শপে আসলে আপনারা White Shop পেয়ে যাবেন এরকম আকর্ষণীয় অফার। এই কাজটা দেখেন, শাড়ির সাথে যখন আপনারা এরকম জুতা পরবেন আপনার চেহারা কালার চেঞ্জ হোক না হোক, আপনার পায়ের কালার অবশ্যই চেঞ্জ হয়ে যাবে দেখেন। এবং এই কাজটা দেখেন, ড্রাগনের মধ্যে একটা পার্ল, মিডলে একটা পার্ল ইউজ করা, দেখেন এই কাজগুলো দেখেন, হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 1399 টাকায় পুরো। আপনি যদি সিলেট বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনার ঘরে গিয়ে পার্সেল পৌঁছে যাবে। অর্ডার করার দায়িত্ব আপনার, পেমেন্ট করার দায়িত্ব আপনার, শুধু মাল পৌঁছানোর দায়িত্ব আমার। তা আবার 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না আপনার। এই যে আরেকটা প্রোডাক্ট, আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এইটা আছে এবং এই কিছু প্রোডাক্ট আছে দেখেন। আর এই প্রোডাক্টটা দেখেন, 4 ইঞ্চি প্লাস হিল, হিলের সাথে যাতে সামনের দিকটা ব্যালেন্স হয় এই জন্য এখানেও একটা হিলের ব্যবস্থা করে দেওয়া আছে। এই দেখেন, এগুলো হচ্ছে মাত্র 1399 টাকা। ডিজাইনটা দেখেন, এগুলোর সাইজ কিন্তু আমার কাছে বেশি বেশি নাই, তো আপনারা যারা যারা অর্ডার করবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, যাতে আপনাদেরকে আমি অ্যাটলিস্ট সাইজটা দিতে পারি।
শুধু দুইটা খালি বস্তু, শুধু দুইটা খালি বস্তু। বড় বড় বড়
আবারও বলে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ full cash on home delivery, 1399 টাকা করে, 1399 টাকা করে।
ইয়া বাড়াইছে। আইতেছে না পিস এটাই অনেক
এগুলো সব full cash on home delivery. এখান থেকে ছবি নেন, ফেসবুক পেজে যান, address, phone number, size mention করে দেন, টোটালটা তারা জানিয়ে দিবে, আমাদের মডারেটররা জানিয়ে দিবে টোটাল। 2-3 থেকে 1 থেকে 2 দিন অপেক্ষা করেন, জুতা ইনশাল্লাহ পেয়ে যাবেন, তখন পেমেন্টটা করে দিবেন।
না সাউন্ড করবে।
তো এই ছিল হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস, আপনাদেরকে অফারগুলো বলে দিলাম।
এই যে।
আর যারা শোরুমে আসবেন তাদের জন্য একটা বলে দিই, আপনার সাইজ যদি হয় 35-36, আপনার সাইজগুলো এইখানে, আপনার সাইজ যদি হয় 36 থেকে 37-এর মধ্যে, আপনার সাইজগুলো এখানে, আপনার সাইজ অনুযায়ী সাইজ আমাদের সবভাবে সাজিয়ে দেওয়া আছে। যেহেতু এগুলো সাইজ নেই, এই জন্য আপনাদেরকে আমরা এত মানে এরকম করে রাখছি আপনাদের জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।